আসসালামু আলাইকুম। অনেকেই টেকনোলজি ব্যবহার করেন, কিন্তু আমাদের মনে রাখতে হবে, টেকনোলজি শুধু ব্যবহারের জন্য নয়, এটি আমাদের আত্মনির্ভরশীল হওয়ার একটি মাধ্যম। উদাহরণস্বরূপ, অনেকেই আমাদের কাছ থেকে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লকার অ্যাপ নেন। আমার বিশ্বাস, এই অ্যাপগুলো ব্যবহারের পর আপনি আর কোনো অপ্রাপ্তিযোগ্য কন্টেন্ট অ্যাক্সেস করতে পারছেন না, অর্থাৎ আপনি পর্নোগ্রাফি আসক্তি থেকে মুক্ত। তবে শুধু অ্যাপের ওপর নির্ভরশীল হলে চলবে না, আপনাকে আত্মনির্ভরশীলও হতে হবে। অনেকেই যখন খারাপ চিন্তা আসে, তখন অ্যাপটি ঠিক মতো কাজ করছে কিনা তা চেক করে নিশ্চিন্ত হন। যদি দেখেন অ্যাপটি ঠিকঠাক মতো কাজ করছে, তাহলে স্বস্তি পান এবং বলেন, "আমি তো মুক্ত, আমি তো কোনো কিছুই দেখতে পারছি না।" কিন্তু এটি ভালো যে তারা ব্লকারের মাধ্যমে ধীরে ধীরে আসক্তি কাটিয়ে উঠছেন। কিন্তু এটাও মনে রাখতে হবে যে শুধু অ্যাপের ওপর ভরসা করে থাকলে চলবে না, আপনাকে নিজের মনকে শক্তিশালী করতে হবে। প্রক্রিয়াটি সংক্ষেপে বলছি। যখনই খারাপ চিন্তা আসবে, অ্যাপ চেক করার আগে নিজেকে নিয়ন্ত্রণ করুন। ফোনে ব্লকার অ্যাপ আছে, এটা ভুলে যাওয়ার চেষ্টা করুন। নিজেকে বলুন, "আমি এই জিনিস ঘৃণা করি, কারণ এটি নিকৃষ্ট কাজ এবং আল্লাহ তাআলা অপছন্দ করেন।" তারপর হাঁটুন, ইসলামিক বই পড়ুন বা মনকে অন্যদিকে ঘুরিয়ে দিন। এভাবে অভ্যাস গড়ে তুলুন। ইনশাল্লাহ এটি আপনার স্বভাবে পরিণত হবে। তখন অ্যাপের ওপর নির্ভরশীলতা কমে আপনার আত্মনির্ভরশীলতা বাড়বে। কেউ প্রশ্ন করতে পারেন, যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতাম, তাহলে ব্লকার অ্যাপের প্রয়োজন হতো না। কিন্তু বাস্তবতা হল, ব্লকার অ্যাপ একটি সহায়ক হাতিয়ার, যেমন যুদ্ধক্ষেত্রে অস্ত্র। এটি আপনাকে বিজয়ী করতে সাহায্য করবে। একটি উদাহরণ দিই। যাদের হাঁটতে কষ্ট হয়, তারা লাঠি ব্যবহার করেন। কিন্তু এর মানে এই নয় যে তারা শুধু লাঠির ওপর ভরসা করে থাকবেন, বরং তারা লাঠির সাহায্য নিয়ে নিজের পায়ে হাঁটার চেষ্টা করবেন। সুতরাং যারা ব্লকার অ্যাপ ব্যবহার করছেন, তাদের ফোনে এই টেকনোলজি অবশ্যই থাকা উচিত, কিন্তু একই সাথে ব্লকারের কথা ভুলে আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ আপনি সফল হবেন।